ICC ইভেন্টের মতো একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট করার মতো যদি এনাফ টাইম হাতে না থাকে, করার দরকার নেই। কিন্তু সেটাকে করে ক্রিকেটটাকে এরকম সার্কাস বানানোর কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না অন্তত। অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা দুটো টিমকে আজকে উড়িয়ে নিয়ে আসছে ইউএইতে। সাউথ আফ্রিকাকে যদি সত্যি এটা করতে হয়, তাহলে সাউথ আফ্রিকার প্লেয়ারদের কি জেট ল্যাগ সংক্রান্ত কোনো বিষয় নেই? তারা অযথা লাহোর থেকে আসবে, দুবাইতে এসে বসবে, বসে থাকবে, আবার পরের দিন লাহোরে ফিরে যাবে, ফিরে গিয়ে একদিন বাদে সেমিফাইনাল খেলতে নামবে। নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। এই প্রশ্নটা গত 3-4 দিন ধরেই মাথায় ঘুরপাক খাচ্ছিল। অবশেষে একটি অতি বিশ্বস্ত ক্রিকেটীয় ওয়েবসাইট সেই বিষয়ে খানিকটা আলোকপাত করলো বলে মনে হয়। তাদের দাবি যদি সঠিক হয়, অবশ্য সেই দাবিতে পরে আসছি। তার আগে আজকে এইটা যখন এই এপিসোডটা যখন রেকর্ড করছি, 1 তারিখ 1 মার্চ দুপুরবেলা, যখন লাহোরে দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ড একে অপরের মুখোমুখি হয়েছে champions trophy গ্রুপ লিগের ম্যাচে, আজকে সন্ধেবেলার মধ্যেই কনফার্ম হয়ে যাবে যে গ্রুপ বি থেকে সেমিফাইনালে খেলার জন্য কোন টিমটার চ্যাম্পিয়ন হচ্ছে, কোন টিমটা রানার আপ হচ্ছে। মোটামুটি এটা স্পষ্ট যে এটা পরিষ্কার যে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা দুটো টিমই সেমিফাইনাল খেলবে, কিন্তু এটা স্পষ্ট নয় যে কোন টিমটা চ্যাম্পিয়ন হচ্ছে গ্রুপ বি থেকে, কোন টিমটা রানার আপ হচ্ছে। সেটার জন্য আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অন্যদিকে আগামীকাল দুবাইতে ভারত বনাম নিউজিল্যান্ড গ্রুপের শেষ ম্যাচ। ঘটনাচক্রে এই দুটো টিমই গ্রুপ এ থেকে সেমিফাইনালে উঠেছে, অর্থাৎ কালকে ম্যাচটা হওয়ার পরেই পরিষ্কার হবে যে গ্রুপ এ থেকে কোন টিমটা চ্যাম্পিয়ন হচ্ছে এবং কোন টিমটা রানার্স হচ্ছে, এবং তখনই সেমিফাইনালের ফাইনাল লাইন আপটা পরিষ্কার হবে, মানে লাইন আপটা ফাইনাল হবে। এবার ভাবুন, ইউএই সময় অনুযায়ী 2 তারিখ রাত্রি 9টায় সেমিফাইনাল লাইন আপ পরিষ্কার হবে এবং যার ফলে 4 তারিখ বেলা 1টার সময়, দুপুর 1টার সময় সেমিফাইনাল ম্যাচ শুরু হয়ে যাবে। ফলে ICC কি করলো, ওই ওয়েবসাইটটাই দাবি অনুযায়ী, এবং সেটাই সম্ভবত সত্যি বলে মনে হচ্ছে, অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা দুটো টিমকে আজকে উড়িয়ে নিয়ে আসছে ইউএইতে। অস্ট্রেলিয়া হয়তো ইতিমধ্যে জার্নি স্টার্ট করে দিয়েছে বা স্টার্ট করবে কিছুক্ষণের মধ্যে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা ম্যাচটা ইংল্যান্ড ম্যাচ খেলার পরে লাহোর থেকে উড়ে আসবে ইউএইতে, এসে কালকে তারা অপেক্ষা করবে যে কখন ভারত নিউজিল্যান্ড ম্যাচ শেষ হবে এবং কখন সেমিফাইনালের লাইন আপ ফিক্সড হবে, এবং সেই অনুযায়ী একটা টিম ইউএইতে থেকে যাবে মঙ্গলবারের সেমিফাইনাল খেলার জন্য এবং অন্য টিমটা ফিরে যাবে লাহোরে 5 তারিখ অর্থাৎ বুধবারের সেমিফাইনাল খেলার জন্য।
অদ্ভুত লাগছে তাই না? কিন্তু এটাই সম্ভবত সত্যি হতে চলেছে। এবার আপনি ভাবুন কয়েক কয়েক মিনিটের জন্য, দেখা গেল যে অঙ্কের বিচারে বা পরিস্থিতির বিচারে দক্ষিণ আফ্রিকাকে লাহোরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনাল খেলতে হচ্ছে। এবার তাদের আগামী 48 ঘন্টা শিডিউলটা কেমন হতে চলেছে? সেটা হচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে তারা এখন ম্যাচ খেলছে, সেই ম্যাচটা শেষ করবে, করে ফ্লাইট ধরে আসবে ইউএইতে, ইউএইতে এসে কালকে সারাদিন অপেক্ষা করবে ভারত নিউজিল্যান্ড ম্যাচের ফলাফলের জন্য। যদি দেখে তাদের সেমিফাইনালটা আবার লাহোরে, তারা আবার ফ্লাইট ধরে লাহোরে ব্যাক করবে, করে গিয়ে বুধবার সেমিফাইনাল খেলবে। এই 2025 সালে দাঁড়িয়ে যখন ক্রিকেটে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে এত কথা বলা হয়, এত গুরুত্ব দেওয়া হয়, তখন এই ক্রিকেটিং শিডিউলটাকে চূড়ান্ত পাগলামি ছাড়া আর কিছু বলে মনে হচ্ছে কি? আমি জানি না কারা বা কে বা কারা এই ধরনের ফিক্সচার তৈরি করেছেন বা তাতে অনুমোদন করেছেন। কি সমস্যা হতো যদি সেমিফাইনালটা একদিন বাদে হতো? কি সমস্যা হতো যদি টুর্নামেন্টটা একদিন আগে শুরু করা যেত? এত টাইট শিডিউলের মধ্যে দুটো টিমকে একটা রেস্ট দেওয়া হচ্ছে না তাদের। সাউথ আফ্রিকাকে যদি সত্যি এটা করতে হয় তাহলে সাউথ আফ্রিকার প্লেয়ারদের কি জেট ল্যাগ সংক্রান্ত কোনো বিষয় নেই? তারা অযথা লাহোর থেকে আসবে দুবাইতে, এসে বসবে, বসে থাকবে, আবার পরের দিন লাহোরে ফিরে যাবে, ফিরে গিয়ে একদিন বাদে সেমিফাইনাল খেলতে নামবে। অদ্ভুত শিডিউল না? অপ্রয়োজনীয়, একদমই প্রয়োজনহীন। একদিন এক্সট্রা টাইম নিয়ে শিডিউলটা বানালে বা একদিন এক্সট্রা টাইম রাখলে গ্রুপ লিগের ম্যাচ এবং সেমিফাইনালের মধ্যে কি সমস্যাটা তৈরি হতো? অন্যদিকে ক্রিকেটীয় যুক্তিতে দেখুন, এটা তো গেলে একটা আইটিনারি সংক্রান্ত সমস্যা। ক্রিকেটীয় যুক্তিতে দেখুন, আজকে 2 তারিখ রাত্রি 9টায় পরিষ্কার হবে কে কার বিরুদ্ধে সেমিফাইনাল খেলবে, এবং সেমিফাইনাল কখন খেলবে না 4 তারিখ বেলা 1টার সময়। অর্থাৎ আপনার হাতে সেমিফাইনাল খেলার আগে একটা আইসিসি ইভেন্টের মতো একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের সেমিফাইনাল খেলার আগে আপনার হাতে 48 ঘন্টাও সময় থাকছে না, যে যখন আপনি প্রতিপক্ষ মানে আপনি জানতে পারবেন আপনার সেমিফাইনালের নকআউট, একটা গুরুত্বপূর্ণ নকআউট ম্যাচের আপনার অপোনেন্ট কে, এবং তার বিরুদ্ধে আপনি মানে সেই অপোনেন্ট অনুযায়ী আপনাকে একটা প্রিপারেশন নিতে হবে, আপনাকে প্রথমে 11 বাঁচতে হবে, অনেক কিছু ফ্যাক্টর থাকে আজকে মডার্ন ডে ক্রিকেটে। তো সেইটার জন্য একটা 40 ঘন্টা টাইম কি যথেষ্ট? তার সঙ্গে নেট প্র্যাকটিস রয়েছে, কোনো প্লেয়ারকে যদি যিনি খেলেননি, হতে পারে ধরুন একটা ফাইনাল ডিসাইড হওয়ার পরে, সেমিফাইনাল ডিসাইড হওয়ার পরে, অপোনেন্ট ডিসাইড হওয়ার পরে, ধরুন আমি ভারতীয় টিমের কথা বলছি, ভারতীয় টিম এখন অবধি যা খেলাচ্ছে প্রথম 11 একটা পরিবর্তন করতে হলো, হয়তো না খেলানো এখনো অবধি বরুণ চক্রবর্তী বা ওয়াশিংটন সুন্দরকে নিয়ে আসতে হলো। তা এই প্রিপারেশনটা তাদেরও একটা মেন্টাল প্রিপারেশন একটা সেমিফাইনাল ম্যাচ খেলার আগে, এবং সেখানে যারা বুঝতে পারছে না অপোনেন্ট কে হবে, আর একটু টাইম দিলে কি সমস্যা হতো? একটা এক্সট্রা দিন, দুটো জিনিস অ্যাভয়েড করা যেত, এই পাগলের মতো এই ট্রাভেল আইটিনারি, এবং সেকেন্ডলি একটা প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, একটা ফিজিক্যাল প্রস্তুতি সেমিফাইনালের মতো একটা নকআউট ম্যাচ খেলার আগে। ভারত নিউজিল্যান্ডের মতো একটা কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ শেষ করবে, শেষ করা 40 ঘন্টার মধ্যে সেমিফাইনাল খেলতে নামবে। স্পোর্টস সায়েন্স কি বলছে আমি সিরিয়াসলি জানি না, মানে বডি কি তৈরি হয়ে যাবে 40 ঘন্টার মধ্যে আর একটা 50 ওভার ম্যাচ খেলার জন্য? বা ধরুন কোনো গুরুত্বপূর্ণ প্লেয়ারের যদি একটা পুল হয়, সে রিকভারি করার টাইমটুকু পাবে? একটা এক্সট্রা দিন, একটা এক্সট্রা দিন আপনি 19 তারিখের জায়গায় 18 তারিখ টুর্নামেন্ট শুরু করতে পারতেন, অথবা সেমিফাইনালটা একটা দিন পরে করতে পারতেন, অথবা যদি এতটাই সমস্যা হতো দুটো সেমিফাইনালকে আপনি নিয়ে আসতে পারতেন ইউএইতে। এত কিছু সমস্যা জটিলতার মধ্যে থেকে এইভাবে আইসিসি ইভেন্ট করে জানি না মানে আখেরে কি কি হচ্ছে, কি লাভ হচ্ছে, কিন্তু প্লেয়ারদের বা ক্রিকেটটাকে একটা সার্কাসের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। যদি 50 ওভারে ক্রিকেট টুর্নামেন্ট করার মতো আইসিসির মতো এরকম একটা আইসিসি ইভেন্টের মতো একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট করার মতো যদি এনাফ টাইম হাতে না থাকে, করার দরকার নেই, কিন্তু সেটাকে করে ক্রিকেটটাকে এরকম সার্কাস বানানোর কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না অন্তত। করাপশন সব জায়গায় রয়েছে, অধিকাংশ গভর্নিং বডিতেই হয়তো করাপশন রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এটুকু বলা যায় এই ধরনের এই যে সিলি সিলি ডিসিশন আইসিসি নেয় বা আইসিসি এইরকম ডিসিশন কিন্তু মানে এটা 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 দায়িত্ব নিয়ে বোধহয় বলা যায় যে যদি এটা ফিফা অনুমোদিত বা ফিফার আন্ডারে কোনো টুর্নামেন্ট হতো, এরকম শিডিউল বোধহয় হতো না। আইসিসি কর্তারা ভাবুন একটু দয়া করে।